Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায়। সকাল সকাল একবার উঠে যাওয়া হয়, অনির্বাণ অফিস চলে যায়, তারপরে আরেকবার ঘুম দিয়ে দেওয়া হয় টুক করে আমার আর পোগর। আমরা যে প্রোগ্রামটা দেখতে গেছিলাম ওটা ছিল ভারত ইলেকট্রনিক্স লিমিটেড ভেল গাজিয়াবাদ যে ব্রাঞ্চটা রয়েছে, তার পঞ্চাশ বৎসর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান। তো সেখানে অনির্বাণ অ্যাজ এ গেস্ট সেখানে গিয়েছিল, আর আমরাও আর কি family member with family invitation ছিল, ওই জন্য আমরাও গিয়েছিলাম। তো ফার্স্ট টাইম এরকম একটা প্রোগ্রামে গিয়েছিলাম, খুব ভালো লাগছিল। প্রথমে তো কালচারাল প্রোগ্রাম হলো, তারপরে মানে প্রথম থেকে ওদের পঞ্চাশ বৎসরের যে এক্সপিরিয়েন্স সেগুলো অ্যাজ এ মানে একটা ড্রামার মধ্য দিয়ে শো করছিল, সেটাও খুব ভালো ছিল। তারপরে নাচ গান, ইউনিটি ইন ডাইভার্সিটি ইন্ডিয়ার যেটা ব্যাপারটা রয়েছে সেটা বিভিন্ন নাচের মধ্য দিয়ে, বিভিন্ন ফেস্টিভ্যাল নাচের মধ্য দিয়ে আমরা দেখতে পেলাম। তারপরে ছিল ডিনারের প্রোগ্রাম, ডিনারেও খুব সুন্দর সুন্দর আইটেম ছিল, সব কিছুই ভেজ, কিন্তু খুব ভালো ছিল আর কি।
আমরা আমরা মিষ্টি মিষ্টির হালুয়া খেলাম,
গাজরের হালুয়া,
গাজরের হালুয়া।
হ্যাঁ গাজরের হালুয়া, গোলাপ জামুন ছিল, সমস্ত কিছু খুব ভালো ছিল অনেকগুলো।
তারপরে আমরা
ঠান্ডা তো কন্টিনিউ আছেই। বেরিয়েছিলাম একটা দুধের প্যাকেট আনতে, যেগুলো ডেলি দরকারি সেগুলো তো নিতে বেরোতে হবেই বল। আর ভালো, আমাদের বাড়ির কাছে সমস্ত দোকানপাট আছে, ওই জন্য চাপের কিছু নেই। বেরোচ্ছি একটু ম্যাক্সে, অনির্বাণ চলে আসবে ওখান থেকে অফিস থেকে ডিরেক্টলি। আমি এখান থেকে যাচ্ছি সন্ধ্যাবেলা ছটা বাজছে, জাস্ট পোকো উঠলো, মাকে দিয়ে দিলাম, মা এবার ওকে সবকিছু করে দেবে। অ্যাকচুয়ালি ব্রেকফাস্টের আমি একটু মানে ভেরিয়েশন আনার চেষ্টা করি, কারণ সেই দুপুরবেলায় ভাত, রাত্রিবেলায় রুটি তো খাবোই, ওই জন্য ব্রেকফাস্ট একটু চেঞ্জ করে বানাই। ব্রেকফাস্টের মেনুতে শর্টেজ পড়ে যাচ্ছে, মানে ওই গ্রসারিজ ওই রকম এমার্জেন্সিগুলো এনেছি তো, মান্থলি যেটা শপিং হয় সেরকম কিছু হয়নি, উইকলি বা যাই বলুন সেরকমভাবে কিছু হয়নি, ওই জন্য ওই একটু আমার আমার প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি। তো যাই পাশেই তো, তাহলে নিয়ে চলে আসি, তারপরে মায়ের সঙ্গে বেরোবো, মায়ের সঙ্গে বেরোবো এখানে সবজি মার্কেটে, কারণ সবজি মার্কেটটা রোজ বসে না, মঙ্গল মানে মঙ্গল আর শুক্রবার, প্রতি মঙ্গলবার শুক্রবার বসে। শুক্রবারে বাজার করে এসেছি, কিন্তু এই শুক্রবার অবধি সেটা আর চলবে না, ওই জন্য আজকে যাচ্ছি, কিছু নিয়ে আসবো, মায়ের সঙ্গে যাবো। মাও বেশ পছন্দ করে সবজি বাজার করা।
কই পারলে তুমি চার্জে দিয়ে দিচ্ছ? বাপ রে, সে কি! বাজার থেকে এলাম আর মোটামুটি পাঁচ ছ দিনের এখন হয়ে যাবে সেরকমই। এখানে ওই একই ধরনের সবজি, ফুলকপি, বাঁধাকপি আর পালক শাক, আর কি ওই পেঁয়াজ, আদা, রসুন আর ক্যাপসিকাম, গাজর, বিনস, আর কি বাকি রইলো, পটল, ভেন্ডি পেয়েছি আজকে। বেগুনটা ভালো পাওয়া যায় না, কোনো রকমে আগের দিন বেগুন পেয়েছি। তো এখানে মা রুটি বানাচ্ছে, মা থাকলে আর আমি রুটির রিস্কটা নিই না, আমার খুব একটা ভালো সত্যি রুটি হয় না আমার দ্বারা, মানে কাজ চলা হয়ে যায়। আর চানা মশলা বানানো হয়ে গেছে, জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো এখন, ওই কাজটা আমি করি। টেবিলের উপরে সব রেখেছি, এখান থেকে রাখাটা সুবিধা হয় কোথায়। আর ক্যামেরা অন করলেই পোগো বলে আমি বলবো কিছু, আর কিছু বলে না দিয়ে। কি বলবে তুমি? বলবে কি? তুমি বল খেলবে? এইটা হচ্ছে ম্যান্ডেটরি হুতুমের জন্য, তাই তো? এটা লাগে তোমার, লাগে এটা? আচ্ছা, প্যাম্পার্স আনা হয়েছে, হাক্কা নুডলস আনা হয়েছে। এখানে ডিলটা আবার হচ্ছে কি, হয় বাই ওয়ান গেট ওয়ান, মানে এইটা যেরকম বাই ওয়ান গেট ওয়ান, এতটা সর্ষে নিতে হয়েছে বাই ওয়ান গেট ওয়ান, পোহা নিতে হয়েছে, চিড়ে নিতে হয়েছে বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা নিলে ফিফটি পার্সেন্ট হবে না, এই যে একটা নিলে ফিফটি পার্সেন্ট হবে না, দুটোই নিতে হবে।
পিউ পিউ
পিহু পোহা খায় না? আচ্ছা, আমরাও খাবো। হ্যাঁ,
পিউ
আর তার সাথে ঘি, এখানে এই ঘিটাই পেলাম, কোনো মটন মটন ঝর্ণা ওইসব ঘি নেই, প্রভাস ঘি। বিস্কিট তার সঙ্গে নিউট্রেলা, এটা বিরিয়ানি রাইস। আশা করি এই উইকেন্ডে একবার বিরিয়ানি হবে। পনিরটা এখানে খুব সস্তা, পাঁচশো গ্রাম পনির আশি টাকায় এটা পাওয়া গেছে। সর্ষের তেল মাস্ট, তার সঙ্গে রয়েছে Choco Pie buy one get one, এই সমস্ত কিছু। এটাও ছিল বাই ওয়ান গেট টু, এই বডি লোশন। তাহলে এই হলো মোটামুটি বাজার আজকে। তো এই তো হলো গ্রসারিজ। আর সবজি মার্কেটও তারপরে যেটা বললাম গিয়েছিলাম, মা গেল না আমার সাথে, যাই হোক বাই। হ্যাঁ পরে যাবে, পরে যাবে, ঠান্ডাটা প্রচুর, থাক। কি কি এনেছি চলো দেখাই। প্রচুর এনেছি, প্রচুর, মন খুলে বাজার করেছি আজকে, অনেক কিছু নিয়ে এসেছি। এই দিক থেকে কাঁচকলা, ব্রোকলি, এখানে আবার এরকম ছোট ছোট ব্রোকলি পাওয়া যায়, বড় না। আর এই দুটো তো একদম শীতকালে এই দুটো আসবেই বাড়িতে বাজার গেলে, ফুলকপি আর বাঁধাকপি। বিনস আছে, এখানে রয়েছে পুদিনা পাতা, ধনে পাতা। একদিন মানে এই উইকেন্ডে বিরিয়ানি হওয়ার কথা ভাবছি। আর এটা গাজর, এখানে এই লাল গাজরটাই পাওয়া যায়, ওই অরেঞ্জ গাজরটা পাওয়া যায় না। কাঁচা কুমড়ো রয়েছে, মটরশুঁটি, ঢেঁড়স, আর এটা হলো পেঁয়াজ শাক, মাশরুম। এইটা এখানে এত ভালো পাওয়া যায়, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আর মাত্র পঁচিশ টাকায়। এটা মানে আমি রোজ আনি, মানে যখনই বাজার যাই এটা একটা রোজ আনবো ওই প্যাকেট। অরেঞ্জ এখন থেকে আমরা এখানে পাচ্ছি কাঁঠাল, মানে ইঁচড় যেটা, এই লঙ্কাটা আনা হয়েছে, এটার আচার বানাবো, জানি না কতটা কি করতে পারবো, কিন্তু দেখে মনে হলো নি, আর চেষ্টা করবো বানানোর ফার্স্ট টাইম। আর দুটো বেল পেপার এনেছি, ব্যাস এগুলোই। আর এটা দিয়ে দেখবো, মানে পোকোর সামনে বার্থডে আসছে, সেদিন স্পেশাল কিছু বানাবো, ওই জন্য এই দুটো নিয়ে এলাম। চলো তো জিনিসপত্রগুলো এবার গুছিয়ে বাগিয়ে রাখি। রাত্রি প্রায় এখন এগারোটা বেজে গেছে, খাওয়া দাওয়াও করবো। ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আরো একটা নতুন ব্লগ নিয়ে আসবো। কেমন লাগছে আমার ব্লগ আর অবশ্যই জানিও। পোকো এখনো বকর বকর করে যাচ্ছে। চলো আজকের জন্য ব্যাস এতটাই, টাটা বাই বাই। কাল দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। Good night. এ কি করছে বাবা রে, পোগো হ্যান্ড গ্লাভসও পরে নিয়েছে। তাই
ঠান্ডা লাগছে।
তাই।
হ্যাঁ
আর এই টুপিটা চব্বিশ ঘন্টা মাথায় আছে, এটা কখনো খোলা হয় না। আর তিনটা সোয়েটার আছে ভিতরে, না খুব ঠান্ডা না?
হ্যাঁ।
একটু ঠান্ডা হাতটা দিই।
কত ঠান্ডা হতো।
বাবারটা বাবারটা ভালো,
বাবারটা ভালো, আর মাম্মারটা মাম্মারটা মাম্মারটা।
ঠান্ডা।
গুড নাইট বলে দাও, গুড নাইট।
গুড নাইট।
তুমি গুনো করে দেবে?
হ্যাঁ,
আর ডিনার করবে না? রুটি খাবে না? কি খেয়েছো তুমি?
চিপস একটা খেয়েছি।
ইস, চলো গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
Good night.
Good night.